সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আজকে এটা খুশি সংবাদ দিতে যাব, সেটা হচ্ছে যে আজকে বেশ কয়েকজন প্রার্থী যারা লুক্সেমবার্গের জন্য ফাইল দিয়েছিলেন তাদের কন্ট্রাক্ট লেটার চলে এসেছে এবং সেই অ্যানাউন্সমেন্টটা আমি দিচ্ছি। আমি নামগুলো ঘোষণা করছি। Saeed Atikur Rahman, passport number A11192678। Nazrul Islam, passport number A19088977। MD Alamgir Molla, passport number A01469319। MD Tanvir, passport number A13030405। Shubho Mondal, passport number AEL0021374। Mohammad Yusuf Mia, passport number A18577475। Ashikur Rahman, passport number A14222243। MD Rabiul Islam Rubel, A09069784। Muksedur Rahman, passport number B00679600। MH Kabir Majumdar, passport number A1875211। MD Abdur Rahim Badshah, passport number A16670826। Suman Howlader, passport number A06862984। আপনাদের যাদের নাম ঘোষণা করা হয়েছে আপনারা অতি সত্বর অফিসে এসে যোগাযোগ করবেন এবং আপনাদের বিষয়ে একটি ফোনও যাবে, একটা মেইল যাবে আপনাদের অ্যাকাউন্টে। তো আপনারা অবশ্যই যেটি করবেন সেটা হচ্ছে অপেক্ষা করবেন, অফিস থেকে ফোন যাবে। ফোন গেলে আপনারা এসে বিস্তারিত জেনে অফিসে এসে যে কন্ট্রাক্ট লেটার আছে সেই সাইন করে যাবেন। দর্শক, আপনারা নিশ্চয় লক্ষ্য করছেন যে আমরা লুক্সেমবার্গের জন্য কাজ করছি এবং আমাদের এখানে প্রায় বেশ কিছু ফাইল জমা পড়েছে এবং তাদের সর্বশেষ যে লটটা তার কন্ট্রাক্ট লেটার চলে আসলে এবং আশা করা যাচ্ছে অচিরেই তারা আগামী মাস থেকেই তারা আশা করা যাচ্ছে জব অফার পেতে শুরু করবেন। অর্থাৎ যারা সিরিয়ালে আগে জমা দিয়েছেন তারা আগে পাবেন, যারা পরে দিয়েছেন তারা পরে পাবেন, এভাবে চলতে থাকবে। এবং এরপর যেটি হবে, ওয়ার্ক পারমিট পাওয়ার পর আমরা বাংলাদেশের যে ভিএফএস গ্লোবাল যে সেন্টার রয়েছে সেখানে আমরা কিন্তু লুক্সেমবার্গের জন্য আবেদন জমা দিব। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের মধ্য থেকে যারা এই ঘোষণাটি পেয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন অথবা আমাদের অফিস থেকেও ফোন যাবে। তো লুক্সেমবার্গের ফাইল চলমান রয়েছে, এ বিষয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আশা করা যাচ্ছে ইনশাল্লাহ আস্তে আস্তে সব মেঘ কেটে গিয়ে সূর্য উঠবে এবং ইনশাল্লাহ যারা আবেদন করেছেন তারা তাদের সাফল্য লাভ করবেন। তো দর্শক, আজকের এই কন্ট্যাক্ট লিস্ট বা কন্ট্যাক্ট পেপার পাওয়ার যে তালিকা সেটি পড়ে আপনাদের শুনে শেষ করলাম। আগামীতে নিশ্চয়ই অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আমাদের অফিসে ফোন দিবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, অথবা দেখা করবেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। এর মধ্যে আশা করা যায় আপনারা দেখা করবেন এবং ফোন দিবেন। অন্য সময় কিন্তু আপনারা দেখা পাবেন না বা ফোনও দিলেও কেউ ধরবে না। তো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের যে পেজটি রয়েছে সেটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এই আশা রেখে, এবং সবার সুস্বাস্থ্য সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে, এবং একই সাথে যারা আজকে কন্ট্রাক্ট লেটার পেলেন তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করবো আজকের ভিডিও, অভিনন্দন জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।